যারে যারে ওরে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে যারে ওরে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটির বনঝা। আকাশে আকাশে ফিরে যা ফিরে আপন নীড়ে, শ্যামল মাটি বনঝা। শুধু মনে মনে তোরে ডাকি, চাহি না খেলিতে খেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে।
আমারই স্বপ্ন হয়ে কত কি যে গেছো কই, হৃদয় পিঞ্জরে বসিয়া। আমারই স্বপ্ন হয়ে কত কি যে গেছো কই, হৃদয় পিঞ্জরে বসিয়া। জানি সবই রয়ে গেল বাকি, এবারে ভাসাবো ভেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে পেতে রাখি। যারে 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 ওরে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে যারে ওরে যারে পাখি, ফুরালো প্রাণের মেলা, শেষ হইল বেলা, আর কেন মিছে তোরে বেঁধে রাখি। যারে।
Thank you সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য। যদি ভিডিওটি এখান থেকে একটু ভালো লেগে থাকে তো প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন সেটা কিন্তু কমেন্ট করে জানাবেন। সাথে সাথে নেক্সট কোন এলাকার drone video আপনি দেখতে যাচ্ছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই বাই।